শকুনরা আমাদের দিকে তাকিয়ে আছে। আমি যদি ঘটনা প্রবাহটা একটু আপনাদেরকে বলে বুঝাই, সেদিন সন্ধ্যাবেলা একজন আমাকে ফোন দিলেন যে এরকম একটি ঘটনা ঘটেছে। কে নিয়ে আজকের এই আয়োজন শান্তি সম্প্রীতি সমাবেশ, সেই শান্তি সম্প্রীতি সমাবেশ আমাদের যার মস্তিষ্ক প্রসূত, যিনি আসলে আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন যে এ ধরনের একটি আয়োজন আমাদের করা উচিত, আমাদের সম্মানিত সংসদ, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন কমান্ডার জনাব মোহাম্মদ জিল্লুল হাকিম এমপি, মাননীয় মন্ত্রী বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়, সভাপতিত্ব করছেন আমাদের রাজবাড়ী জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব আবু কায়সার খান, মঞ্চে উপবিষ্ট অত্যন্ত সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে যারা বসে আছেন যাদের জন্য এই আয়োজন। একটা গল্প বলবো, শুনতে চান আপনারা? শুনবেন? আচ্ছা, এই গল্পটা আমাদের অনেকেই জানে, তারপরেও এই ধরনের আয়োজনগুলিতে এই গল্পটা খুব বেশি জরুরি। একটা শকুন, শকুন তার ছেলে, শকুনের বাচ্চা, বাচ্চা শকুন বড় বাবা শকুনকে বলছে যে বাবা মানুষের মাংস খেতে চাই। তো মানুষের মাংস খেতে তো এটা একটা কঠিন ব্যাপার। তো সে বুদ্ধি করলো যে আসলে কয়দিনে এটার ব্যবস্থা করা যায়। তো সে বললো যে ঠিক আছে বাবা, তোমাকে মানুষের মাংস দিব, তুমি তিনটা দিন অপেক্ষা করো। তো প্রথম দিন গরু মাংস নিয়ে গেল। তো গরু মাংস খেয়ে বাচ্চার মন ভরলো না। বাচ্চা আবারও বলল যে বাবা আমি মানুষের মাংস খেতে চাই। পরের দিন আবারও শকুন শুকরের মাংস নিয়ে গেছে। নেওয়ার পরে শুকরের মাংস দিল, বললো বাবা শুকরের মাংস মন ভরছে না, মানুষের মাংস খেতে হবে। তৃতীয় দিন শকুন বুদ্ধি করলো যে এই মানুষের মাংস খাওয়ানোর ব্যবস্থা একমাত্র উপায়ে করা যায়। সে কি করলো, ওই যে শুকরের মাংসটা ওইটা মসজিদের উপরে গিয়ে ফেলে দিল, আর ওই যে গরুর মাংসটা ছিল ওইটা মন্দিরের মধ্যে গিয়ে ফেলে দিল। দুই পক্ষ মারামারি লেগে গেল। লাগার পরে মানুষ মারা গেল, সেই মানুষের মাংস খেলো শকুন। এখানে যে ঘটনাগুলি ঘটে একেবারে ঠিক এরকম একটি ঘটনা, কিন্তু শকুনরা আমাদের দিকে তাকিয়ে আছে। আমি যদি ঘটনা প্রবাহটা একটু আপনাদেরকে বলে বুঝাই, সেদিন সন্ধ্যাবেলা একজন আমাকে ফোন দিলেন যে এরকম একটি ঘটনা ঘটেছে। সাথে সাথে আমাদের লোকজন উপস্থিত হলো। এখানকার মানুষজনের মধ্যে উত্তেজিত মনোভাব, কারণ ধর্মীয় আঘাত অনুভূতিতে তীব্র কুরুচিপূর্ণ ভাষায় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা হয়েছে। আমাদেরও কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। আমরাও কিন্তু ঠিক একইভাবে আমরা দেখলাম যে এটা আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার মতো একটি কথা। আমরা সাথে সাথে গাজীপুরের শ্রীপুর থানার মাধ্যমে কিন্তু এই ব্যক্তিকে আমাদের মধ্যে হাজির করলাম, তার ফোনগুলিকে নিয়ে নিলাম, আমরা ধরে নিলাম যে সে করেছে। পরবর্তীতে রাত্রে বারোটার পরে রাত্রে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ফেসবুক যখন আমরা ঘাটাঘাটি করছি, আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের এলআইসির মাধ্যমে শনাক্ত করার চেষ্টা করছি এইটা কে করলো, কার মাধ্যমে সেটি হলো। ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আরো একটি স্ট্যাটাস দেওয়া হলো। বিষয়টা দাঁড়ালো এরকম যে কেন আমরা মারামারি করছি না, মানে এই স্ট্যাটাসগুলির ধরন দেখে বোঝাই যাচ্ছে যে আমরা কেন এখনো পর্যন্ত শান্তিপ্রিয় আছি বা আমরা মারামারি করে এখনো লাশ ফেলে দিচ্ছি না, এরকম একটি জায়গায় কিন্তু স্ট্যাটাসগুলি দেওয়া হচ্ছিল। আমরা পুলিশ হেডকোয়ার্টার্স, এলআইসি, বিটিআরসি অন্যান্যদের মাধ্যমে স্ট্যাটাসগুলিকে দ্রুত রিমুভ করার ব্যবস্থা করলাম এবং আমরা চেষ্টা করলাম যে এই বিষয়গুলি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। এবং দেখলাম যে আমরা এখানকার যারা মানুষ আছেন তারা যথেষ্ট বুঝদার, যথেষ্ট বোধগম্য তাদের আছে, তারা বিষয়গুলিকে বুঝলেন এবং আস্তে আস্তে তাদের মধ্যে প্রশমিত হলো। কিন্তু কথা কিন্তু থেকে গেছে যে আসলে এটা কে করলো, এটির কাজ কিন্তু চলছে এবং সেটি কিন্তু একটি লম্বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলমান। এটা হতে পারে দেশে বাইরে থেকে কেউ করতে পারে, পারে না? এই দেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত জানেন আপনারা? ছয় কোটির উপরে। এখানে এখানে সামনে যে বসে আছে তার ফেসবুকে যদি পর্যাপ্ত সিকিউরিটি না দেয়া থাকে, তাকে কেন্দ্র করে কিন্তু এই কাজটা আমি করতে পারি। এবং ওনার ফেসবুকের এটা দেন, ফেসবুকের আইডিটা দিলে আমি কিন্তু এটা কাজ করে আধা ঘন্টার মধ্যে এখানে মারামারি লাগিয়ে দিতে পারবো। তার অর্থটা কি? তার অর্থটা হচ্ছে যে আমাদেরকে যথেষ্ট ধৈর্যশীল আচরণ করতে হবে। আমাদের ইউএনও মহোদয় খুব চমৎকার করে বলেছেন যে এটিকে বেদবাক্যের মতো মনে করে নিয়ে যদি আমরা হানাহানি করি, সেটি আমাদের এই শান্তিপ্রিয় রাজবাড়ী, শান্তিপ্রিয় আমাদের বালিয়াকান্দির জন্য ভীষণ রকম এটি এটি আমাদের জন্য ন্যাক্কারজনক ঘটনা হবে। যারা আইন হাতে তুলে নেবেন, আমি কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগলে সেটির ব্যাপারে ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা আসবেন। আমরা যথেষ্ট সংবেদনশীল এই ব্যাপারে এবং আমাদের মন্ত্রী মহোদয় আছেন, তাকে কিন্তু সাথে সাথে আমরা ফোন করার পরে উনি কিন্তু এখানকার মানুষদেরকে বলেছেন এবং এখানকার মানুষজন বোঝার চেষ্টা করেছে। এই বিষয়গুলি আমি বারবার অনুরোধ করে যাব আজকে, ভবিষ্যতে যেন এই জায়গায় কেউ এই ধরনের ঘটনা না ঘটায়। উনিশশো একাত্তর সাল আমাদের সব থেকে গৌরবের জায়গা। জাতির পিতা সাতই মার্চের ভাষণে কিন্তু শুরুটা করেছিলেন এইভাবে, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তারপর উনি যে সংগ্রামের কথাটা বলেছিলেন, সেই সংগ্রামে কিন্তু আমাদের জাতি, এই যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, ওনাদের মতো মানুষদের নেতৃত্বে আমাদের জাতি কিন্তু একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করেছি। আমি পিরোজপুরে যে বাংলোয় থাকতাম, সেই বাংলোয় হুমায়ুন আহমেদের মতো মানুষ ছিলেন। হুমায়ুন আহমেদের পরিবার যখন পালানোর চেষ্টা করেছিল, সেখানে জ্বরে ফয়জুর রহমান আহমেদ, হুমায়ুন আহমেদের বাবা, তার কন্যা সন্তানটি কিন্তু মারা যায়। তো আমাদের এইরকম ইতিহাস আছে, এরকম কষ্টের ইতিহাস, মুক্তিযুদ্ধের এরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের লড়াই করার ইতিহাস। তারপরে বহু সময় গেছে, শুধুমাত্র আমাদের মধ্যে ভাঙন দাঁড়ানোর একটাই উপায়, সেটি হচ্ছে আমাদের ধর্মীয় জায়গায় আঘাত করা। কারণ আমরা মানুষ হিসেবে অত্যন্ত চমৎকার এবং আমাদের আবেগের জায়গা, ধর্মটা হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা, ধর্মীয় সম্প্রীতিটা হচ্ছে আমাদের আবেগের জায়গা। সেই জায়গাগুলিকে ধ্বংস করার জন্য ওই যে আমি শুরুতে বলেছিলাম, এই শকুনরা কিন্তু ওত পেতে আছে। আমাদের এই শকুনদের দিকে তাকিয়ে থাকতে হবে, শকুনদের আচরণটাকে আমাদের বুঝতে হবে। ওদিন বারোটা পঁয়তাল্লিশে যখন আরো একটি কুরুচিপূর্ণ মন্তব্য বক্তব্য এখানে দেয়া হয়, এমনভাবে সেটি দেয়া হয়েছিল, দেখেই আমার মনে হয়েছে যে এটি শুধুমাত্র দেয়া হচ্ছে যে আমরা ভুল বোঝাবুঝি করে কখন নিজেদের মধ্যে হানাহানিটা শুরু করি। সেই জায়গায় আমরা পা দিব না। আমরা যথেষ্ট বুঝদার, আমরা যথেষ্ট বুঝে শুনে নিজেদের বিবেককে ব্যবহার করে আমরা এই জায়গাগুলিতে আমরা নিজেদের পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণ করব। তো আমরা চাইব যে মন্ত্রী মহোদয় এবং জেলা সভাপতি মহোদয়ের বক্তব্য শুনবো। শুধুমাত্র জেলা পুলিশের তরফ থেকে এই অনুরোধটা থাকবে, আইন কখনো হাতে তুলে নেবেন না। আমরা আমরা আমাদের ধর্মীয় জায়গায় যথেষ্ট সংবেদনশীল, আমরা আমাদের সংবেদনশীল আচরণটি করব বুঝে শুনে। শুধুমাত্র আমাদের লড়াই করার যে মানসিকতা নিয়ে যারা শকুনরা আমাদের উপরে তাকিয়ে আছে, তাদের কথায় চিলে কান নিয়ে গেল, কানের পিছনে ছুটে গেলাম, এই ধরনের কাজগুলি আমরা করব না। আইন কিন্তু আপনার পেছনে যাবে যদি আপনি আইন ভঙ্গ করেন।